আর কি তাহলে আমার মনে হয় যে প্রার্থী সাদিক ঢুকেছিল সে হয়তোবা দেয়াল টপক্যামঢেছিল অথবা অথবা জিনের মতন করে সেখানে আবির্ভূত হয়েছে

কে আইডেন্টিফাই করতে পারবে এই মুহূর্তে মিডিয়াও ঢুকে গেছে ম্যাম ওরা কি দাঁড়াও নাকি এরকম পাস ধারী নাকি

হয়েছে খুলে দেওয়া দেন আমি যদি উনি ঢুকে তাহলে আমরাও ঢুকবো দেন আমাকে তখন দারুন বলছে যে আপু আপনার ঢুকলে তো আমি বাধা দিতে পারবো না তখন আমরা ঢুকে ঢুকেছি এবং ঢুকার পরে সেখানে আমরা গেলাম আমাদেরকে দেখার পর ম্যাম আপনি বলেছেন যে আমরা কেন কিভাবে ঢুকলাম না তারপরে আমরা ম্যাম জিজ্ঞেস করেছি যে রায়হান উদ্দিন নামে একজন ছিলেন ম্যাম সাদিক কেমন রায়হান উদ্দিন দুজন ঢুকেছেন একসাথে এবং আমাদের প্রশ্ন হলো ম্যাম আমরা এতক্ষণ ওখানে দাঁড়ায় ছিলাম আমার আমরা কেন ওই ধরনের ওয়ার্ম ওয়েলকাম পাইলাম না আমরা তো ম্যাম দুইটা হলের ক্যান্ডিডেট অনেক কষ্ট করে সারা দিন থেকেই ছিলাম ম্যাম ওখানে তো কেন গেটটা সাদিক কেমকে দেখে খুলে দেওয়া হইল এবং কেন উনি এতটুকু এক্সেস পেলেন এখনই এই মুহূর্তে আচ্ছা তাহলে আমি এখনই এই মুহূর্তে আমি প্রক্টোরিয়াল টিমকে বলবো সিসিটিভি ফুটেজ সিজ করে এটা দেখা হবে কে গেটটা খুলেছে আমাদের কথা হচ্ছে আপনি প্রশাসনিক দায়িত্ব আছে হোক এই দায়িত্ব যারা এখানে উপস্থিত আছে তারাও এমন কি আমি ছাত্র দলের জিএস প্রার্থী এখানে যারা আছে তারা কিন্তু অন্য অন্য দলের এমন না যে সব ছাত্র দল অভিযোগ করছে সুতরাং এই যে দায় দায়িত্ব এই দায় দায়িত্ব যে ভঙ্গ হয়েছে বা দায় দায়িত্ব আপনি পালনের ব্যর্থতার পরিচয় দিচ্ছেন এই দায়ভার কিন্তু আপনার আমি আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ

এখানে যারা ক্যান্ডিডেট যারা ভেতরে যারা ক্যানভাস করছিল তোমাদের কথা পরিপ্রেক্ষিতে সব গেটের বাইরে দেওয়া হয়েছে কোনো ক্যান্ডিডেট কে রাখা হয়নি আমার রাইট এবং তোমরা খুশি কিনা জি কোনো ক্যান্ডিডেটকে আমরা ভেতরে কোনো ক্যানভাস করতে দেয়নি বিএনসিসি কাউকে বের করে দেওয়া হয়েছে কিনা ওনার যেটা বলবো নাকি আমি তো বললাম না রোবার এটস কাউজ বিএনসিসি কাউকে বের করে দেওয়া হয়নি বাট ওরা ওরা যখন আমি বলি ওরা যখন বলছে স্যার এমন হচ্ছে তখন স্পেশালি গার্লস গার্ড এদেরকে আসলে সতর্ক করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যদি প্রুফ পাই এমন কোন প্রমাণ পাই এখানে কোনো গার্লস গার্ড রাখবো না স্যার খুব ভালো কাজ করেছে লাউড এন্ড ক্লিয়ার